বাজেট না থাকলেও মানে এই মেশিনটা থুয়ে যেতে চান আমাদের ফার্মিং ভাইরা। অনেক দিন বয়স হয়ে গেলে যখন ব্লেড যখন ক্ষয় হবে তখন ব্লেডটা আবার অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য কলাম। এই বেনিয়ামটা ভাঙার চেষ্টা করব, এর ভিতরে কোনো ছলচাচুরি নাই। আমাদের ইঞ্জিনিয়ার লোহার পারে কেটে এখন দেখাবে ইনশাল্লাহ। মারেন, ক্যাচাঙ্গের কেটে গেল। এই অফারটা 15 ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা নোট করবেন। আসসালামু আলাইকুম। কৃষি মেশিনারি যন্ত্রপাতি প্রদর্শনী মেলা 2026 12 দিন ব্যাপী এই আয়োজন চলছে। তো আলহামদুলিল্লাহ আজকে 28 জানুয়ারি। তো আজকে আপনাদের কিছু মেশিন সম্পর্কে, ইম্পর্টেন্ট কিছু মেশিন সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনাদের জন্য এই আয়োজন ছিল, সারা বাংলাদেশের থেকে আমাদের এখানে মেশিন ক্রয় করার সুযোগ ছিল এবং উন্মুক্ত ছিল আমাদের এই মেলা। তো আজকে আমরা 4D silage machine এবং খড়ঘাস কাটা, চাপ কাটা, চপিং মেশিন, যারা ব্যবসায়ী ভাইরা রয়েছেন তাদের জন্য গ্লিন্ডার মেশিন, ছোট একটা মেশিন কিনে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা অনায়াসে আয় করার জন্য, বেকারত্ব দূর করার জন্য আমাদের কাছে মেশিন পেয়ে যাবেন। যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তারাও আমাদের এই মেলায় এসে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন, জেনে বুঝে আমাদের মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। তো চলুন, আজ আয়োজনে থাকছে 4D silage machine. কারণ আপনারা জানেন যে নিকটেই আমাদের যে ভুট্টার চাষ, আমাদের ভুট্টা ইতিমধ্যেই কলাম ম্যাচুরিড হয়ে গেছে। তো যারা সাইলেজ মেশিন এখনও খুঁজছেন কোথা থেকে কিনবো, কোয়ালিটিফুল একটা সাইলেজ মেশিন দরকার, অনেকেই জানেন যে 1 লক্ষ বা 1.5 লক্ষ টাকা দাম, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট হতে চলেছে। চলুন ভিডিও শুরু করা যাক। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই আপনাদের প্রিয় 4D machine. আসলে মন কাড়া, চোখ জোড়ানো সেই 4D, মানে দেখতে যে চমৎকার, আসলে কাজে তার থেকে বেশি চমৎকার। এই মেশিনটা যেখানে গেছে কথা বলতে বলতে গেছে, কারণ আমাদের খামারি ভাইরা এই 4D মেশিনটা নিয়ে 300 প্লাস গরুর খামারে রয়েছে। যেমন আলমডাঙ্গা 300 প্লাস গরু রয়েছে আমাদের সেই মোহাম্মদ হাফিজুর রহমান, মালয়েশিয়ান প্রবাসী হাফিজুর ভাই এই মেশিনটা নিয়ে এসে স্বাচ্ছন্দ্যে তার খামার পরিচালনা করছে।
এই মেশিনের কারণেই আমার সাথে তার ভালো একটা বন্ধুত্ব হয়ে গেছে। তিনি এই মেশিনটা কিনে সফলতা পেয়েছে। মেশিন তার 3টা 4টা 5টা পর্যন্ত ব্যবহার করত, কিন্তু পরক্ষণে আমার কাছ থেকে একটা মেশিন কিনেই তিনি কলম সফলতা পেয়েছে এবং একটা মেশিন দিয়ে তার খামারটা খুব স্বাচ্ছন্দ্যে এখন চালাতে পারছে। সেই পরিপ্রেক্ষিতেই তিনি আত্মবিশ্বাসে আমার কাছ থেকে কলাম সাইলেজ আমাদের হারভেস্টার কিনেছে, যা কোটি টাকা দাম। যাই হোক, বাংলাদেশের একজন উদ্যোক্তা, তার জন্য সফলতা কামনা করি, তার জন্য উত্তরোত্তর মঙ্গল কামনা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই 4D আজকে অনেক কিছু গোমর ফাঁস করব এবং এই মেশিনটা চোখ জোড়ানো, মন জোড়ানো, আসলে দেখতে যেমন চমৎকার, কারণ এই মেশিনটা যদি এসে মানে বাজেট না থাকলেও মানে এই মেশিনটা থুয়ে যেতে চান আমাদের ফার্মিং ভাইয়েরা, এটাই হলো বাস্তবতা। তো সেই মেশিনটা নিয়েই আজকে কিছু বলবো, কারণ আমাদের স্টকও সীমিত। আপনাদের এই মেলার আয়োজনে অনেক কিছু বলতে চলেছি। এটা শুধু যে আপনার ভুট্টা সাইলেজ করতে পারবেন তাই নয়, এটা দিয়ে এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংজুং ঘাস, সমস্ত কিছু আপনি এটা দিয়ে আপনার ফার্মের যে সমস্ত কাজগুলো রয়েছে সেই কাজগুলো অনায়াসেই আপনি কাজে লাগাতে পারছেন। এবার আসুন আপনার অতিরিক্ত যে সাপোর্টটা, সেটা হলো সাইলেজ। তো সেই সাইলেজ মেশিন, এটা হলো পারফেক্ট বিজ্ঞানসম্মত আপনার সাইলেজটা করতে পারবেন এই মেশিনটাই, কারণ আপনার 6 ব্লেডে কাটবে এবং 6 ব্লেডটা পুরো জাপানি টেকনোলজি আর ম্যানুফ্যাকচারিং মেড ইন চায়না। তো আপনার আমরা ভিতরকার গোমরটা দেখাতে চলেছি, কারণ ভিতরের ফাংশনটা কেউ দেখায় না। তো দেখতে পাচ্ছেন এই মেশিনটা আপনার ভিতরে আমাদের যে রুলার রয়েছে এবং তার পাশে একটা চিরুনি আছে। যদি দেখা যাচ্ছে যে খড় জড়ানোর টার্গেট থাকলে কলাম এই চিরুনিতে কেটাসকে কেটে দিবে, যার কারণে আপনার জড়ানোর টেনশন খুবই কম, মানে জড়ানো কোনো চান্স নাই। এটা হলো নিউ প্রযুক্তি, নিউ টেকনোলজি এবং 6 ব্লেডে কাটবে, জাপানি টেকনোলজি। প্রত্যেকটা ব্লেডে কলাম 4টা করে অ্যাডজাস্টমেন্ট নাট রয়েছে, যা ব্লেড খুব হাই টেকনোলজিতে আপনার উপর থেকে যেমন মেন নাটে 3টে নাটে হেড নাটে আপনার প্রেসারে ধরে রাখবে এবং 4টা নিচে অ্যাডজাস্টমেন্ট নাটে আরও প্রেসার দিবে, অর্থাৎ ডাবল প্রেসার। যখন আপনার অনেক দিন বয়স হয়ে গেলে যখন ব্লেড যখন ক্ষয় হবে তখন ব্লেডটা আবার অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য কলাম প্রত্যেকটা ব্লেডে কলাম সেই জায়গা রয়েছে, মানে অ্যাডজাস্ট করা কন্ট্রোল রয়েছে। এই চেম্বারে 6 ব্লেডে কাটার পরে সাইলেজ হওয়ার পরে আপনার সেকেন্ড চেম্বারে চলে আসবে। আপনারা দেখেন এই সেকেন্ড চেম্বার অনেক ব্লেড রয়েছে, দেখেন এখানে কলাম অনেক ব্লেড রয়েছে, চুরি ব্লেড রয়েছে এবং কামরাঙা ব্লেড রয়েছে। তো আপনারা দেখেন এখানে 3টা শ্যাফট এবং মাঝের হলো বড় বড় মেন শ্যাফট, অর্থাৎ 4টা শ্যাফটে কলাম এই সাইলেজটা হচ্ছে। তো এইটা কলাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শুধু তাই নয়, এবং আপনারা দেখেন প্রত্যেকটা মেশিনের সাথে জাপানির যেই জাপানি যেই বেয়ারিং চাপা থাকে সেই চাপাটা কলাম আমরা ব্যবহার করেছি, খুব কোয়ালিটিফুল এবং গ্রিজ গান দিয়ে আপনারা গ্রিজ করতে পারবেন। এটা কলাম খুব ভেরি ভেরি এটা ইম্পর্টেন্ট। শুধু তাই নয়, এই মেশিনে যখন ধার চলে যাবে তখন কি আপনি বাইরে থেকে গ্রাইন্ডিং মেশিন কিনবেন 3000 বা 4000 টাকা দিয়ে? সেটা কলাম কিনা লাগবে না। এই মেশিনেই সেই সিস্টেম করেছি এবং এটা জাপানি টেকনোলজি, এই কারণেই প্রত্যেকটা ফুল প্রযুক্তি টেকনোলজি আমি আপডেট করেছি। এই দেখেন মেশিনে ধার দেওয়ার ব্যবস্থা রেখেছি। এখানে আপনি একটা পাথর দিয়ে দিব, শান পাথর। এই শান পাথর এখানে লাগিয়ে কলাম আপনি খুব সহজেই আপনার ব্লেডকে ধার দিতে পারবেন। এরপরে আমি পিছনকের অংশটা দেখাতে চলেছি, কারণ এটা হলো স্টেনলেস স্টিল, যার কারণে এটা জং আসবে না। আপনারা শুধু মাঝে মাঝে পরিষ্কার করবেন এবং যেখানে গ্রিজ দেওয়ার দরকার সেখানে গ্রিজ এবং মোবিল ব্যবহার করবেন, কারণ এটা বেল্ট না, যার কারণে ছেঁড়ার কোনো চান্স নাই। এটা কনভেয়ারটা পুরোটাই স্টেনলেস স্টিল দিয়ে পাত দ্বারা এই বেল্টটা তৈরি করা হয়েছে। খুবই জাপানি টেকনোলজি আর ম্যানুফ্যাকচারিং মেড ইন চায়না। তো আমি রাজু মল্লিক, আপনারা জানেন যে বিভিন্ন সময় আমি এই কৃষি উন্নয়নমূলক কাজ করে থাকি এবং ওই প্রত্যেকটা প্রোডাক্টই নিয়ে আমি সবসময় আপডেট করার চেষ্টা করি, কারণ আমি বলেছি কৃষি বাঁচলে বাঁচবে দেশ, গড়বো আমরা সোনার বাংলাদেশ। আমি বাংলাদেশে এই সর্বপ্রথম করলাম, আমি এই প্রত্যেকটা যে পেনিয়াম রয়েছে পুরো কার্বন স্টিল করেছি, এই রাজু মল্লিক করেছে। কারণ আমি চায়নার সাথে বারবার বসেছি যে আমার যখন 2020 সাল, তখন বেশ আমার একটা শিপমেন্টে অনেক টাকা লস হয়ে যায়, তখন ঢালাই পেনিয়াম আসে করোনার ভিতরে। তখন আমার পোর্ট থেকে তারা কি করে, পোর্ট থেকে অনেক লিভার ধুমধুম করে মনে করেন যে সেই আমার ট্রাক লোড করে, লোড করার পরে আমার অনেক টাকার পেনিয়াম ভেঙে যায়, বড় বড় পেনিয়াম। তখন আমি উদ্যোগ নিলাম যে আসলে এটা এইভাবে যদি ভেঙে যায় আমার কৃষক ভাইরা একটুতেই ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই চিন্তা করেই আমি বললাম তখন পেনিয়ামটা আপডেট করার জন্য বারবার চায়নাতে যাই, বারবার চায়নার সাথে বসি এবং বলি যে এই পেনিয়াম আমার স্টিল করতে হবে এবং কার্বন স্টিল করতে হবে, যাতে ওইটা দিয়ে আমি হামার দিয়ে ঘাই মারবো ভাঙবে না। লিভার যদি 10 বার ফেলাই আছড়াই ওই পেনিয়াম ভাঙবে না। আমি সেটা নিয়ে কাজ করেছি এবং তারপরে আমি ব্লেডের কথা চিন্তা করেছি যে ব্লেড আমাদের আরও টেকসই, যা 3 থেকে 4 বছর যেত, আমি চিন্তা করেছি যে আরও 5 থেকে 6 বছর যাবে। আমি প্রত্যেকটা মেশিনই আমরা এই কার্বন স্টিল পেনিয়াম ব্যবহার করে যাচ্ছি 2020 সালের পর থেকেই, অর্থাৎ 21 সালের দিক থেকে আমরা শুরু করেছি। এবং এই শিল্পটা সারা বাংলাদেশে এখন এটা সবাই আনছে, আনুক, আমু চাই যে ভালো পণ্য ব্যবহার করুক, কিন্তু আসলে আমাদের এইটা দেখে কপি করে তারা যদি অনেক টাকা হাতিয়ে নেয়, এটাই তো খারাপ লাগে। তারাও আমাদের খামারি ভাই বা আমাদের কৃষক ভাইদের সেবা দিক, তা আমি যেমন কম লাভে পণ্য সরবরাহ করি তারাও করতে পারে আমি মনে করি। তো যাই হোক, যারা সিন্ডিকেট চক্র রয়েছে চক্রকে আমি সবসময় বিরোধিতা করি। এখন আপনাদের মাঝে এই হামার নিয়ে আসো কেমন, আমি দেখেন আমি সবসময় এটা, কারণ আমার ভিডিও কোনো কাটছাট বা আমার ভিডিওর ভিতরে কোনো গোমর রাখি না। আমি বলেছি যে আমি কোনো যেটা নাই সেটা আমি কখনো দেখানোর চেষ্টা করি না, কারণ সৎভাবে ব্যবসা করি, আমি কোয়ালিটি মেনটেন করি। এই বেনিয়ামটা ভাঙার চেষ্টা করব, এর ভিতরে কোনো ছলচাচুরি নাই, ঠিক আছে? তো দেখেন আমি এই পেনিয়াম, ঠিক আছে, ঠিক আছে, তো পেনিয়াম ভাঙার জন্য চেষ্টা করব, কারণ আমরা কোয়ালিটি মেনটেন করি। 6 পাউন্ডের হামার, এই দেখায়, তাও পুরো লোহার হলো ইয়ে পাইপ দিয়ে হলো ঝালাই করা, হ্যাঁ, আষাঢ়িটাও হলো লোহার পাইপ। দেখেন আমি সবসময় কোয়ালিটির চিন্তা করি। এটা দিয়ে ইট ভেঙে গেছে, দেখেন ইট ভেঙে গেছে, হ্যাঁ, এক নাম্বার সেই পিকেট ইট দেওয়া নেওয়ার নিচে সলিং, সেই ইট ভেঙে গেছে। তো আমি মনে করি যে আসতে হবে, আসতে হবে কোয়ালিটি। এই মল্লিক কোম্পানি কোয়ালিটি কখনো পিছপা হয় না, কারণ আমি কৃষকের বন্ধু, খামারিদের বন্ধু রাজু মল্লিক। আমাদের ইঞ্জিনিয়ার সুজন ভাই লোহার পারে কেটে এখন দেখাবে ইনশাল্লাহ। মারেন, ক্যাচাঙ্কের কেটে গেল, দেখান, ওইটা দেখান। আবার কাটতে থাকেন, কাটতে থাকেন, cash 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 করে কাটেন, হ্যাঁ কাটেন, হ্যাঁ কাটেন, হ্যাঁ জোরে জোরে মারেন, হ্যাঁ ঠিক আছে। তো আমরা কোয়ালিটি ফুল মেনটেন করি, দেখেন, হ্যাঁ কোয়ালিটি মেনটেন করি, হ্যাঁ দুই পাশই দেখেন, কারণ এটা দিয়ে কাটলাম, দুই পাশই দেখেন। তো আল্লাহর রহমতে আমরা কলাম কোয়ালিটি মেনটেন করি। তো দেখেন তার কলাম কুচো কুচো করে ফেলাইছে কাইটে, হ্যাঁ তার কলাম কুচো কুচো করে ফেলাইছে। দেখেন আপনারা কাটবেন খড় ঘাস, ভুট্টা গাছ, আমি বাঁশ কেটেছি এবং এই মোটরে আপনার টাকা আপনার, সিদ্ধান্তও আপনার, আপনি দেখে বুঝে অবশ্যই কিনবেন, কারণ আমি সবসময় ভিতরকের টেকনোলজি সম্পর্কে দেখানোর চেষ্টা করি। আপনারা 4D এবং 3D দুটো মেশিনই সেম, তবে আমি মনে করি আপনারা 3D কিনলে আপনারা আরও কিছু সাশ্রয় পাচ্ছেন, কারণ দুটো মেশিনই সেম। এই মেশিন 3D এবং 4D এর দুটোর মেশিনের কোনো বিকল্প নেই কোয়ালিটির দিক থেকে। শুধুমাত্র আপনারা এই যে পাটা ডিফারেন্স, এইটার এক মডেল খাড়া মডেল, আর এটা একটু পাটা সামনে মুখো, এই হলো ডিফারেন্স। তাছাড়া সমস্ত মেশিন টেকনোলজি, ভিতরকে সিস্টেম সমস্ত কিছু এক। এবং এইটা কলাম, এই 3D column জাপানি কালার ব্যবহার করা হয়েছে, কারণ এই কালারটা একটু ভিন্ন, এই কালারটা একটা চমৎকার কালার, কারণ এটা এবং এটা এই দুটো কালারই ভালো। তবে 3D এবং 4D, 4D থেকে কালারটা 3D-তে কলম বেশি চমৎকার। এবং আমি আগেও বলেছি যে এই দুটো মেশিন যারাই নেবেন, আসলে মেশিন দেখে বা আসার পরে এই মেশিন ছাড়া কোনো মেশিন আর পছন্দ হয় না, এত মজার একটা মেশিন। যাই হোক, আপনাদের এরপরে আপনাদের আমি মোটর নিয়ে একটু কথা বলবো, কারণ মোটরের ভিতরে মেলা গোমর রয়েছে। এই মল্লিক কোম্পানি 100% কপার ব্যবহার করে এবং new 100% new quality full motor ব্যবহার করে। অনেক জায়গাতে এই সাইলেজের মেশিন আপনার 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হয় সাইলেজ মেশিন। তো আমরা তার চিন্তা করে যাতে আমাদের ছোট ছোট ক্ষুদ্র আমাদের খামারিরা রয়েছে, কমার্শিয়ালভাবে যারা ব্যবসা করছে, খামার করে উদ্যোক্তা তৈরি হচ্ছে, তারা যাতে এই ছোট্ট মেশিন দেখতে খুব বেশি বড় না, কিন্তু এই মেশিনটা আপনার বড় মেশিনের সমান আপনার ডিউটি করছে, অর্থাৎ কাজ করছে। আপনি এই মেশিনটা দিয়ে 3 টন পর্যন্ত ঘন্টায় আপনি সাইলেজ তৈরি করতে পারছেন। তো এই মেশিনটা মাত্র 52,500 টাকা নির্ধারিত মূল্য। তো আসলে আমরা সামান্য কিছু কোম্পানির লাভ রেখে আপনাদের হাতে তুলে দিচ্ছি। তো এই টাকা কলাম খুব বেশি আমরা নিচ্ছি না, কারণ আমরা চিন্তা করছি যে কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়বো আমরা সোনার বাংলাদেশ। তো আমরা খামারিদের কথা চিন্তা করেই এই মেশিনটা আমাদের এই মেলার আয়োজনে, আমাদের মেলার যে অফারে, সর্বোচ্চ সেরা অফারে আমরা দিয়ে দিচ্ছি 49,000 টাকায়। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা চেষ্টা করছি যতটুকু আপনাদের সেবা দেওয়া যায়। তো এই পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা আমরা নির্ধারিত 50,000 টাকা মূল্য দেওয়া হয়েছিল। তো সেখান থেকে এই মেলার আয়োজনে আপনাদের এটা অফার থাকছে আপনার মাত্র 47,000 টাকা। তো আমরা যেহেতু মেলা আর 2 দিন আছে, কারণ আমাদের মেশিন আপনাদের জন্য আমাদের এই আয়োজন, তো আমরা অনেকের আবেদনে, অনেকের রিকোয়েস্টে আমরা এই মেলার যে রেটটা আমি আজকে ঘোষণা করছি, এটা আপনাদের জন্য 15 দিন পর্যন্ত থাকবে, অর্থাৎ আমরা 15 ফেব্রুয়ারি পর্যন্ত দিয়ে দিলাম আপনাদের জন্য এই অফারটা 15 ফেব্রুয়ারি পর্যন্ত। আপনারা নোট করবেন আর ভুল বুঝবেন না, কারণ এই দেখা যাচ্ছে 15 তারিখের পরে যদি আবার দামটা জায়গায় চলে যায়, আপনারা বলবেন যে ভাই ওই ভিডিও দেখলাম, সেই ভিডিওতে আপনি এত টাকা 47,000 টাকা বলেছেন, 3D plus যেটা আপডেট আসছে, তো আপনার রেট আবার 49 বা 50 হয়ে গেল কেন? এই কথাটা দয়া করে বলবেন না, কষ্ট লাগে। কারণ এই আয়োজনে আপনাদের জন্য আয়োজন ছিল, কারণ আমি বলেছি কৃষকের বন্ধু, কারণ আমার লাভের অংশ থেকে আমি ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে আপনাদের একটা সেবা দিচ্ছি। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন এই মেশিনটা ছোট হলেও একজন উদ্যোক্তা তৈরি হতে পারে। এই মেশিনটা দিয়ে আমাদের অনেক জায়গায় উদ্যোক্তা তৈরি হয়েছে এই মেশিনটা নিয়ে, কারণ একটা মেশিন দিয়েই আপনার 2000, 3000, 1500 টাকা ইনকাম প্রতিদিন করতে পারছে। কারণ কি, এই মেশিনটা দিয়ে অনেকেই উদ্যোক্তা তৈরি হয়ে আপনার কি করছে, আপনার ডালির বড়ি বানায় আপনার ব্যবসা করছে, যেমন আপনার কুমড়োর বড়ি এবং অনেকেই হলুদ, মরিচ, ধনিয়া, জিরে যত রকম পাউডার রয়েছে এই মেশিনটা সেটাও আপনি গুঁড়ো করে পাউডার করতে পারছে। তারপরে আপনার এই মেশিনটায় যে দানাদার খাবার রয়েছে খামারিদের, সেই দানাদার গুঁড়ো আপনার হাঁস মুরগি গরু ছাগলের আপনার দানাদার বানাতে পারছেন। আবার মাছের যে ফিড তৈরি করার জন্য গুঁড়ো সেটাও করতে পারছেন। এক কথায় এই মেশিনটা ম্যাজিক মেশিনের মতো কাজ করে, যার কারণে একটা মেশিন দিয়ে আপনার 500 থেকে আপনার 2-3 হাজার টাকা প্রতিদিন ডেলি আয় করা এই মেশিনটা দিয়ে সম্ভব এবং করছে, কারণ এই মেশিনটা ম্যাজিক মেশিনের মতো কাজ করে। তো এরপরে আমাদের ফার্স্ট ইন বাংলাদেশ এই মেশিনগুলো পরিচিত করে দিতে চাচ্ছি, কারণ আপনারা জানেন কৃষকের বন্ধু, টিপ মেরে সুইচে স্টার্ট, আপনার মজার একটা ব্যাপার। কারণ এই মেশিনটা স্মার্ট করেছি এবং এটা আমাদের গবেষণা করে আমরা বাংলাদেশে স্মার্ট একটা পাওয়ার টিলার আনছি, যা 36 ফাল 32 হর্স পাওয়ারের ইঞ্জিন এবং চাবিতে স্টার্ট। তো এই দেখতে পাচ্ছেন এই পাশে আপনার ডিএফ মল্লিক পাওয়ার টিলার, এটাও কলাম আমরা আপডেট করে আমরা টিপ মেরে সেলফ স্টার্ট করেছি। যারা মল্লিক থেকে প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন বুকি সৎসাহস নিয়ে আসবেন। এই পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো নিয়ে একটু কথা বলে শেষ করতে চাচ্ছি, কারণ আপনাদের এই মেলার আয়োজনে আসলে টাইম সেইভাবে আমি দিতে পারছি না। গতকালকে ভিডিও বানানোর কথা ছিল, তারপরেও আমি ভিডিওর সামনে ব্যস্ততার কারণে আসতে পারিনি। আর তো যাই হোক, আমাদের মেলার আয়োজনে আমরা সফরে যাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন আমাদের মল্লিক পরিবার এবং আমাদের সবাই, আমাদের মল্লিক পরিবারের সব টিম মিলে আমরা যাব কুয়াকাটা। আপনারা দোয়া করবেন এই মেলার আয়োজনেই সব কিছু। তো কুয়াকাটাতে ঘুরে এসে আবার আপনাদের সামনে ভিডিওর সামনে যাব ইনশাল্লাহ। এই সামনে দেখতে পাচ্ছেন আমাদের 2 in 1 chaff cutter machine. আমার মেশিনটাই অরিজিনাল আপনার গ্লিন্ডার মেশিন, সাথে থাকছে খড় ঘাস কাটা মেশিন এবং সাথে অটো পুলি অটো সুইচ। এটা করলাম একটা পার্ট, যে জায়গায় আপনার যদি ওই পুলির বেল্ট উঠানামা করানো লাগতো ওই জায়গায় একটা লিভার খরচ হতো, ঠিক আছে। তো সেটা আমার অটো পুলি অটো সুইচ একটা রোবটিংয়ের কাজ করছে, কারণ আপনার ওখানে কোনো হাতে দেওয়া লাগবে না। আপনার এই দেখেন ডানি দিবেন এক ফাংশন চলবে, বামে দিবেন আর এক ফাংশন চলবে, মাঝে নিউট্রাল। তো এই যে একটা টেকনিক্যাল, এইটাও কলাম বাংলাদেশে আমি রাজু মল্লিক করেছি। তো যাই হোক, এই মেশিনটা আমাদের যদি আলাদা আলাদা করে নিত প্রত্যেকটা পার্ট অনুযায়ী এই মেশিনটার দাম 70,000 টাকা হয়ে যেত। তো আমরা এই মেশিনটার নির্ধারিত মূল্য করেছিলাম, আমাদের মল্লিক পরিবার mollik machine mollik brand করেছিল মাত্র 55,000 টাকা। সেখান থেকে এই মেলার আয়োজনে আমরা 52,500 টাকায় দিয়ে দিচ্ছি। 4 ঘোড়া মোটর, 28 কেজি ওজনের মোটর এবং সাথে 3 কিলো ওয়াট এবং 100% কপার। এবং দেখতে পাচ্ছেন এই যে গ্লিন্ডার মেশিন, এই গ্লিন্ডার মেশিনটা আপনি হলুদ, মরিচ, ধনিয়া, জিরে এইগুলো তো করতে পারছেন। কম্বাইন্ড মেশিন আরও আর একটা রয়েছে, কারণ অনেকেই ভুসি করতে বেশি পছন্দ করেন, এমনকি রুটি খাওয়া যে গুঁড়ো আছে, গোবের গুঁড়ো, ওটাও করতে পারবেন, চালের গুঁড়ো করতে পারবেন এবং এই পাশ দিয়ে খড় ঘাস কাটতে পারবেন। এটা হলো 10 ইঞ্চি, এটা হলো নেট গ্লিন্ডার, আর এটা হলো ডাই পাথরের গ্লিন্ডার, লোহার যে ডিস্ক ওটাই হলো পাথরের মতো করে দেয়। তো এই মেশিনটা আপনার এলোমেলো খড়, ভুট্টা গাছ, তিপিয়ার গাছ, পাংচুং গাছ, বিচেলি, মুঠি বাঁধা বিচেলি সব এই মেশিনটা দিয়ে কাটতে পারবেন। আর এই পাশ দিয়ে আপনি দানাদার খাবার তৈরি করতে পারছেন, হাঁস মুরগির খাবার তৈরি করতে পারছেন, চিকুন মোটা করতে পারছেন জালি চেঞ্জ করে। এবং জালির দাম মাত্র 250 টাকা, 300 টাকা সব জায়গায় পেয়ে যাবেন আপনি। তো আপনারা এই মেশিনটাও আমাদের নির্ধারিত রেট 55,500 টাকা ছিল, এখন এটা 52,000 টাকায় দিয়ে দিচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের সেই পেঙা পায়া বা ডিজাইন পায়া, আর কেউ অনেকেই হাতি পায়া বলে একটা চালাকি করে আমার খামারি ভাই বা কৃষক ভাইদের বোকা বানিয়ে খুব সুন্দরভাবে 38,000 40,000 টাকা পর্যন্ত বিক্রি করে নিয়ে হাতি পায়া বলে। এই মেশিন, আমার এই মেশিনটাই বিভিন্ন মানুষ কপি করছে, করে পায়াটা একটুখানি চেঞ্জ করছে, পায়ার ডিজাইন চেঞ্জ করছে, মেশিন সব ঠিক, কিন্তু এইভাবে আমার কৃষক ভাইদের খুব বোকা বানিয়ে খুব সুন্দরভাবে প্রতারণা করে তারা 38,000, 40,000, 35,000 টাকা বিক্রি করে নিচ্ছে। তো আমরা এই মেশিনটা যেটা খাড়া পায়া দিয়ে, একই মেশিন খাড়া পায়া দিয়ে নিলে 27,500 টাকা করেছি, কনভেয়ার সিস্টেম যেটা অটো টেনে নেয়। এবং যেটা এই পাশে দেখতে পাচ্ছেন যে এই প্যাঙা পায়া বা হাতি পায়া যেভাবে চেনেন আর কি, এটা নিলে আমরা আপনাদের দিয়ে দিব 28,500 টাকা। এই 15 তারিখ পর্যন্ত এই মূল্যটা থাকবে, সাথে 3 হর্স পাওয়ার শক্তিশালী 100% কপার মোটর দিয়ে। তো আপনারা এটা সেমি কনভেয়ার দিয়ে নিলে আপনার এই যে যেই মেশিনটা রয়েছে এটা 26,500 টাকা পড়বে, আর সোজা পায়া দিয়ে নিলে পড়বে 25,500 টাকা। তো এই মেশিনটা যারা 25,500 টাকাতে নিতে চাচ্ছেন, আমরা মনে করি সারা বাংলাদেশে এখনও পর্যন্ত প্রত্যেকটা কলাম কার্বন স্টিল এবং আমি ক্যাশ ক্যাশ করে যে তার গুণোত্তর কেটে দেখালাম, প্রত্যেকটা আমাদের মেশিনের মধ্যে কলাম 100% সেই মাইল স্টিল 65 গ্রেডের মাইল স্টিলের সেই ব্লেড ব্যবহার করা হয়েছে, যার কারণে গুণোত্তর অনায়াসে 14 নম্বর 15 নম্বর অনায়াসে আপনি ক্যাশ ক্যাশ করে কাটতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন যে আপনারা এই ছোট্ট একটা মেশিন দিয়ে মাত্র 10 থেকে 15 টাকা 20 টাকার মধ্যে আপনার 1 বিঘা জমির ভুট্টা কলাম আপনারা অনায়াসে বিদ্যুৎ বিল আসবে মাত্র 15-20 টাকা, কারণ কারোর হলো 46 শতকে বিঘা, কারোর 33 শতকে, যার কারণে 10 থেকে 15-20 টাকার মধ্যে 1 বিঘে জমির ভুট্টা আপনি মাড়াই করতে পারবেন। তো বিভিন্ন ধরনের এইটা কলাম খেসারি এবং মুসা সহকারে ভুট্টা দিলে কলাম একবারে একবারে মাড়াই হয়ে মুসা খুলে একবারে মাড়াই হয়ে বেড়ায়। এটা হলো কম্বাইন্ড সিস্টেম। এমনকি এটাতে আরও খেসারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আপনার মাল্টি ফাংশন। এটা আপনার 65,000 টাকা দাম। আর এই সামনে দেখতে পাচ্ছেন এটা 2 হর্স পাওয়ার নিলে 25,500 টাকা পড়বে। ছোট্ট একটা মেশিন। দেখেন শুধু যে ডিসপ্লে পয়েন্ট না, আমাদের এই সেটিং চলছে, কলাম চলতেই আছে, চলতেই আছে। তো আপনাদের জন্য এই আয়োজন, আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, দেখবেন, মেশিন চেক করে আপনারা নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। এখানে অ্যাসেম্বলি চলছে আমাদের যে কনভেয়ার, সেমি কনভেয়ার মেশিন আপনারা দেখেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন সেই পাওয়ার টিলার রয়েছে, আপনারা এসে নিজে হাতে এই পেটি খুলে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এই পাশে যে কম্বাইন্ড সেটিং ফিটিং চলছে। তো আপনারা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসবেন সরাসরি চলে আসবেন মেসার্স mollik traders ও মেসার্স Abu Raihan Enterprise, আমাদের হেড অফিস, শোরুম, ডিপো, বড় খাজুরা, পূর্বপাড়া, আরাপপুর, ঝিনাইদহ। ঝিনাইদহ আপনারা টার্মিনালে যদি আসেন তো সরাসরি চলে আসবেন। আমাদের টার্মিনাল থেকে খাজুরার মধ্যে বলবেন খাজুরা পূর্বপাড়া যাব, তো টার্মিনাল থেকে 3.5 কিলো পথ, যে কোনো ভ্যান, রিক্সা, অটো বললে সাথে সাথে নিয়ে চলে আসবে। এমনকি যদি আরাপপুরে নামেন তাহলে আরাপপুর থেকে অনলি 1.5 কিলোমিটার পথ, আপনার অটো রিক্সা, ভ্যান আপনারা বললেই নিয়ে চলে আসবে। তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, কারণ এখনও অনেক মেশিন রয়েছে। কারণ আপনারা জানেন বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো সব মেশিন নিয়ে কথা বলতে গেলে ভিডিও আরও 1 ঘন্টা হয়ে যাবে, তো ভিডিও আর বেশি বাড়াতে চাচ্ছি না। আপনাদের জন্য এই আয়োজন, আজকে কিছুটা সময় পেলাম তাই আপনাদের সাথে মেশিনগুলো নিয়ে আরও কথা বললাম। আমি আরও কিছু আপডেট করার চলেছি। আমি আপনাদের সামনে আরও কিছু, আমি বলেছিলাম ভালো কিছু দিব, তার ভিতরে একটা ছিল। আমি সামনে আরও ভালো কিছু দেশের জন্য কাজ করতে চলেছি, আমার জন্য দোয়া করবেন। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এই মেলার ভিডিওর আয়োজন থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।